হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের কুচি আচার। যেহেতু এখন জলপাইয়ের সিজন, প্রত্যেকটা লোকাল বাজারেই কিন্তু কম বেশি জলপাই পাওয়া যাচ্ছে। যেহেতু জলপাইয়ের সিজন, এখন কিন্তু জলপাইয়ের দামটাও কম, তাই আমি বলবো যারা আচার প্রেমী আছেন তারা কিন্তু সংরক্ষণ করে আচারটা রেখে দিতে পারেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই আচারটা তৈরি করার জন্য কোনো রোদে শুকানো ঝামেলা নেই এবং কি চুলারও কোনো ঝামেলা নেই। এটা চুলায় তৈরি করতে হবে না, একদম হাতে তৈরি এই আচারটা। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। জলপাইয়ের কুচি আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। আপনারা জলপাইটা কেনার সময় অবশ্যই কিছুটা বড় সাইজের জলপাই নিয়ে নেবেন। কুচি আচারের জন্য বড় সাইজের জলপাই হলে বেশি ভালো হয়। এখন আমি জলপাইগুলোকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি ধোয়ার আগে এগুলাকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখছিলাম। যেহেতু জলপাইগুলা বাজার থেকে কেনা, তাই আমি বলবো আপনারা বাজার থেকে কিনে আনার পরে অবশ্যই 10-15 মিনিট এগুলাকে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটার ভিতর যদি কোনো সমস্যা থাকে ওটা চলে যাবে। এখন চলে যাব আমি সরাসরি জলপাইগুলোকে কাটার জন্য। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে আমি বলবো গ্রেটার দিয়ে যদি গ্রেট করে নেন তাহলে কিন্তু এটা অনেক বেশি পাতলা হয়ে যায়। এটা আপনাদের অভিরুচি। আমি একটা চাকু দিয়ে এভাবে পাতলা পাতলা করে কাটতেছি। চাইলে আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আর যদি মনে করেন যে গ্রেটার দিয়েও কাটবেন না বা চাকু দিয়েও কাটতে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনারা বটি দিয়েও করতে পারেন। তবে চেষ্টা করবেন কুচি আচারের সাইজগুলো সবগুলো একই রকম করতে, একটা বড় বা একটা ছোট এরকম করলে হবে না, সবগুলো সাইজই আপনারা একই রকম করে করবেন। দেখেন সবগুলো সাইজ করা শেষ। এখন আমি একটা বাটিতে নিয়ে নিছি। যেহেতু আজকের কুচি আচারটা আমি 1 কেজি জলপাই দিয়ে করতেছি, তাই এখানে লাগবে 1 টেবিল চামচ লবণ। তবে লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। লবণটা দিয়ে দেওয়ার পর আমি এভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিয়ে এভাবে জলপাইয়ের কুচিগুলাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই 30 মিনিটের মধ্যে জলপাইয়ের কুচিগুলা থেকে অনেকটা পানি বেরিয়ে যাবে, এতে কিন্তু আচারটা খেতে টক কম লাগবে। এর মাঝে আচারের জন্য এখানে আমি একটা সিক্রেট মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শস্য দানা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, এখানে শুকনো মরিচ মাঝারি সাইজের 4 থেকে 5টা দিয়ে দিচ্ছি, রসুনের কোয়া, এখানে আস্ত বড় একটা রসুন দিয়ে দিচ্ছি আমি। আচারের ভিতর রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে ভিনেগার দিয়ে দেব আমি 1.5 টেবিল চামচ। ভিনেগারটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আচারটা অনেক মাস পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। এখন সবগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দেখেন ব্লেন্ড করে নিয়ে আসছি। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার মেশিন না থাকে তাহলে ফাটায় বেটে নিতে পারেন। এই সিক্রেট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা আচারের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। অনেকে কি করে ভিনেগার দেয় না, শুধু গুঁড়ো করে দিয়ে দেয়। আমি বলবো ভিনেগারের সাথে একসাথে মিশিয়ে নিয়ে আপনি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন।
এখন চলে আসছি আমি আগে থেকে যে জলপাইয়ের কুচিগুলোকে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, দেখেন কতগুলো পানি বেরিয়ে গেছে। এখন এই পানিটা আমি সেকে নেব একটা পাতলা কাপড়ের সাহায্যে। একটা বাটির ভিতর এখানে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিচ্ছি পাতলা। আপনাদের হাতের কাছে যদি শুকনো কাপড়টা থাকে অবশ্যই এভাবে সেকে নেবেন। আমি সবগুলো কুচি জলপাইকে এখানে দিয়ে দিচ্ছি একে একে। দেখেন কালারটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখানে দিয়ে দেওয়ার পর এভাবে ধরে আমি কাপড়ের সাহায্যে সবটা পানি বের করে নেব। হাত দিয়ে একদম সেফে ধরে ধরে এভাবে পানিটা বের করে নিতে হবে। দেখেন আমি কিভাবে নিচ্ছি। এটা লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এমনিতেই কিন্তু পানিটা বেরিয়ে যায়। আমি তারপরেও সেকে নিতে হবে, এতে কিন্তু যে পরবর্তীতে আচারটা অতটা টক লাগবে না। দেখেন কতটা পানি বেরিয়ে গেছে। এখন আমি এটা ফেলে দেব। বড় একটা বাটির ভেতর সবগুলো ঝুড়ি জলপাইকে নিয়ে নিচ্ছি। পানিটা বের করে নিয়ে নেওয়ার পর এটা অনেকটা বেশি সফট হয়ে যায়। আমি চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে থেকে আমি যে সিক্রেট মশলাটা তৈরি করেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দেব চিনি। চিনি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে দেব এখানে হাফ কাপ পরিমাণ। আস্ত বড় একটা রসুনের খোসাটা ছাড়িয়ে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে কাসুন্দি দিয়ে দেব আমি হাফ কাপ পরিমাণ মতো। কাসুন্দিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আচারের টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। বিট লবণ দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ মতো। বিট লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4টাকে। আপনারা চাইলে কিন্তু এভাবে শুকনো মরিচটা না দিয়ে গুঁড়ো করেও দিতে পারেন। এখন আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো বলতে পারেন লবণ কেন দিই নাই, লবণটা দিয়ে আমি আগেই এটাকে মেখে রেখেছিলাম, তাই এটার ভিতর লবণ আছে। তার জন্য এখন চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিট পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখেন এটার খুব সুন্দর একটা কালার আসছে আর দেখেই অনেকটা লোভনীয় লাগছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতর এটার কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন 10 মিনিট পর আমি চলে আসছি আবারও। এটার তেলটা প্রায় উপরের দিকে ভেসে চলে আসছে। আমি বলবো আচারটা তৈরি করার পরে অবশ্যই আপনারা রেস্টে রেখে দেবেন 5 থেকে 10 মিনিট পর্যন্ত। 10-15 মিনিট রাখলে বেশি ভালো হয়। এখন আমি একটা পরিষ্কার কাঁচের বক্সে সবগুলো আচারকে নিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন আচারটা কাঁচের বক্সে রাখার জন্য। দেখেন আচারের কালারটা খুব সুন্দর একটা কালার আসছে, তাই আমি বলবো রেস্টে অবশ্যই রাখবেন 10-15 মিনিটের জন্য। ভয়মে সবগুলো আচার নিয়ে নেওয়ার পর আমি সরাসরি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব।
তাই আমি বলবো আপনারাও এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এতে কিন্তু 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনার আচারটা একদমই নষ্ট হবে না। আমি এখানে আরেকটা কথা বলি, অনেকে বলে যে আপু আমার বাসায় তো ফ্রিজের সমস্যা আছে বা ফ্রিজ নাই, তাহলে আমি বলবো আপনারা প্রতি মাসে একবার রোদে দিলে হবে, তাহলে আপনার আচারটা একদম ভালো থাকবে, ফ্রিজে রাখতে হবে না। আর যদি ফ্রিজ থাকে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলে 6 মাস 1 বছর অনায়াসে এই আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না, কোনো টেনশনের করার দরকার নেই। তো আশা করি আজকে আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। এটা একদম সিম্পল একটা আচারের রেসিপি, খুবই লোভনীয় একটা আচার। এই আচারটা আশা করি আপনাদের ভালো লাগছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।